ওতে আমার ঢং নষ্ট হয়। বক্তার ঢং নষ্ট হয় কিভাবে? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। আলোচ্য উদ্ধৃতিটি সাহিত্যিক সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্প থেকে নেওয়া হয়েছে। উদ্ধৃতির বক্তা হলেন গল্পের কেন্দ্রীয় চরিত্র হরিদা। বহুরূপী হরিদা যেদিন সন্ধ্যাবেলায় বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গেলেন, সেদিন জগদীশবাবু হরিদাকে সত্যি একজন বিরাগী মানুষ মনে করে তার কথাবার্তায় মুগ্ধ হয়ে তাকে 101 টাকা প্রণামী দিতে গেলে দরিদ্র হরিদা সত্যিকারের বিরাগীর মতোই সেই টাকা না নিয়ে সেখান থেকে চলে যান। এই ঘটনা একদিকে হরিদার জীবন দর্শনের মধ্যে লুকিয়ে থাকা সত্যিকারের বিরাগী মানুষটির পরিচয় দেয়। হরিদা যে সত্যিকারের শিল্পী এ কথাও বুঝতে অসুবিধা হয় না। তিনি বহুরূপের সাজসজ্জার মাধ্যমে মানুষকে আনন্দ দিতে চান বটে, কিন্তু কখনোই মানুষকে ঠকানো তার লক্ষ্য নয়। তার বহুরূপী চরিত্রের এই যে ঢং অর্থাৎ ধরন, এই ঢং দিয়ে মানুষ ঠকালে পেশার পবিত্রতা নষ্ট হবে, প্রবঞ্চনার স্পর্শে তার পেশা কলুষিত হবে, সেটা কখনোই তিনি হতে দেবেন না। বহুরূপী হিসাবে বকশিসের কয়টি পয়সার বেশি তিনি কোনোদিন